তাদের কাজটা যদি শেষ করতে পারতেন ময়না রাতে পারে খাও সুলতান এত ছোট গরু ব্যস্তে পারবেন ব্যস্ত তো হইবই নাহলে তাদের কাজটা কেমনি শেষ করব আরো খাবি বাজান তুমি সুলতানের নিয়ে কই যাও তোমার জন্যে ঈদে জামানতে শহরে যাই সত্যি তো আমার জন্য লাল আইবা আই বা ভাই এই না ছোট গুরু ছোট পিকাপে জিনা গুরু নাম রাখছে সুলতান বা গুরুটা তো কিউট এটা আপনার হ্যাঁ মা ওর নাম সুলতান ওই হাসান সাহেবের হাতে বড় গোটা কোন দিকে সুলতান সুন্দর নাম তো হাতের সবচেয়ে বড় গোটা হাসান সাহেবের হওয়া চাই ভাই ওইটাই বড় গুরু ও এটাই তাহলে এটাই নিব হ্যাঁ দেখো কিছু করবো না ধরো হাই সুলতান শব্দনে দেখো বাবা হ্যাঁ এবার আমরা সুলতানকেই নিব লিসা মামনি এইটা তো অনেক ছোট গরু বাবা কুরবানি পশুকি সবচেয়ে বড়ই হতে হয় ছোট বড় তো বিষয় না পছন্দের পশু কুরবানি দাওয়াই তা আসল কুরবানি তাই না হ্যাঁ তাই তো মামুনি এত ছোট গরু নিয়া মহল্লা ঢুকলে পড়ে মান-ইজ্জত কিছুই থাক না বস ওইদিকে থামো জান মিঞা আমার মেয়ের মুখের হাসিটা দেখেছো তাই আমি ঠিক করেছি ওই সুলতানি হবে আমাদের এবারের ঈদের একমাত্র কোরবানির বোধ কি বলো মামুনি হ্যাঁ ইউ মামুনি হ্যাঁ দাও ঠিক

করব না না জন্য আমরা কি করি কেউ আর উৎসর্গ করে দিই আমাদের অমূল্য সম্বলের কেউ ত্যাগ করি আমাদের অহংকারের লোক দেখানো নয় আদর্শ কোরবানি প্রিয় পশুকে সৃষ্টিকর্তার নামে উৎসর্গ করাতেই চলুন কোরবানির প্রকৃত মহিমা ধারণ করি অন্তরে